দুর্গোৎসবে প্যান্ডেল দেখে দেখে রেলপাড়ের শিবেন এন্ট্রি এক্সিট শেখে কেউ প্রসাদ দেয় দই খই মেখে কিছুটা মাখা খই শিবেন তুলে রাখে তন্নি মায়ের তেমনি সু কালো ছেলে হারগিলে বুক বোতাম ছেঁড়া উস্কো উস্কোচুল মলিন চোখ শুকনো ঠোঁটে মন যায়নি পাঠশালার পাঠে ভরণ শুলে অভাবের মশকুলে মা একা বাবা ছিন্ন পিতা স্বর্গ পিতা ধর্ম তবু সে অন্নে বস্ত্রে জীবনযুদ্ধে ভিন্ন বাবুদের ছেলে পুজোর সাজে বাজি পোড়ায় কতক বেলুন হাতে একের বেশি অধিক বেলুনে বাজির আগুনে কয়েকটি তার ফাটে ঠিক করে শিবেন ছেঁড়া বেলুন কুড়িয়ে ফুলকলি বানাবে নিজে মনে মনে তাই ব্যস্ত শিবেন খালি পায়ে জীর্ণ সাটে এদিক ওদিক খোঁজে কুড়োতে কুড়োতে এপাড়া ওপাড়া সকাল থেকে দিন হল সারা ভাবল মা খেয়েছে কিছু বাবুদের বাড়ির কাজ হলো কি সারা। গত বছর পুজোর বোনাসে এক সিলিন্ডারের ওভেন কিনেছিল মা তার আগের বছর চৌগি মশারি কাঠির মাদুর একখানা মা বলেছিল মেঝেতে তো জরা শেখোকা দেখবি আর ভুগবি না তারও আগে ঘরের চালের বাঁশ আর তালি কিনেছিল ষাটখানা পুজোয় শিবেনের জামা হয় মায়ের শাড়ি হয় না কখনো মায়ের পুজোতে নতুন শাড়িতে মাকে সে দেখেনি কখনো। হঠাৎ শিবেন শুনতে পেল বস্ত্র বিলেচ্ছে কোনো মণ্ডপে দিনের ক্লান্তি মুছে কেমন করে জল এলো যেন চোখে জল জলে চোখে দশের শিবেন তাগ লাগিয়ে ছোটে পাট ভাঙা শাড়ি পরাবেও এবার গর্ভধারিনি মাকে শিবেন দিয়েছে ছুট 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 আরও ছুট লাইন পেতে হবে নইলে বদলে যাবে রুট অবশেষে পেয়েছে লাইন তবে করা হয়েছে আইন টিকিট যাদের তারাই দাঁড়াবে বাকিরা বেলাইন। লাইন গুটিগত কমিটির দাদা বলে এই চলচল ফট গন্ধ পেলেই চলে আসে যত রংহীন সব মরকট হঠাৎ খেয়াল হলো সূর্য ডুবে গেল সন্ধ্যা পেরিয়ে গেছে বাড়ি ফিরতে হবে তাড়াতাড়ি মাঝে চিন্তায় বসে আছে টিকিট জোগাড় করতে হবে যেন মাখতে হবে রং কত কাজ যেন বাকি থেকে গেছে সাজা হয়নি সং খিদে ভরা পেট ঝিমন্ত দুচোখে পা জড়িয়ে আসে তবু রেলগেটটা ক্রস করি সে ছুটবে মায়ের কাছে অনেক বছর পর মা কাঁদবে না কো আর শিবেনের হাতে সময় নেই যে এদিক সেদিক তাকাবার ছুট শুধু ছুট ছোটার তাড়াতাড়ি চোখে স্বপ্নের শাড়ি এবার পুজোয় মাকে পড়াবে আন করা এক শাড়ি ঝড়ের বেগে ট্রেন চলে গেল লোক জড়ো হলো ক্রসিংয়ে সাদা খই রক্তে লাল হয়ে পড়ে শিবেন রইল মিশিংয়ে কে গো ছেলেটা চিনেছ কেউ চিনতে পারো না কেউ টিকিট ছাড়া যে তাড়িয়েছিল মরকট বলেছিল ঠোঁটোলটায় সেও রক্ত মাখা ঘুরনো মাথা রেললাইনের খাঁচে ওর পরিচয় গুম হয়ে যায় নতুন শাড়ির ভাঁজে পঞ্চাশ লাখি মণ্ডপ গড়ি হিরেতে সাজাই মাকে ঠিক পিছনের বস্তিটাতেই শিবেনের মায়েরা থাকে